পোংটা মাতবরের এক মাতবরের খাসি জবাই করে খেয়ে লাইছে। আর এডি যারা খায় দেখবেন রাইতেই খায়, দিনে না। কোন বেডি মুরগি পালে পনেরো বিশটা, চারটা ধরে নিয়ে খাইয়ে লাইছি, বেডি সকালবেলা উঠটা কান্দে আর কয় হিয়ালে লয়ে গেছে রে। আমরা মনে করে কি পাইলাম থালে দিলাম গালে, পাপ পুণ্য নাই কোনো কালে, এরকম। হিংসা কর দূর মানুষ, নিন্দা কর দূর, দম ফুরাইলে যাইতে হবে অচিনপুর। যেই ভাবেতে পালা দিল ধর্ম সবার ঠাই, ভুলি নাই ভুলি নাই কথা মনে আছে ভাই। কি হাসর কেয়ামত পালা, আমাকে দিলেন হাসরের ভাগ, আর শম্পা দেওয়ান কিয়ামতের ভাগ নিয়া আমার কাছে দুটি প্রশ্ন রাখলেন। প্রশ্নের জবাবটা একটু পরে করি। হাসর কিয়ামত গানটা হইল বাবা উচিত কথার গান। অনেক জায়গায় দিলে না করে দেই, দিয়ে না, কারণ এই কোরআন হাদিসের আলোচনা কারে লইয়া পড়ে ঠিক নাই, কারে যে লইয়া পড়ে এটা ঠিক নাই। এই জন্য মানে অনেক জায়গায় কই যে এই পালাটা দিয়েন না, তারপরে যখন দিয়া বইছে করার কিছু নাই। কি কোন আপনারা দেখেন, আমরা মনে করে কি পাইলাম থালে দিলাম গালে, পাপ পুণ্য নাই কোনো কালে, এরকম আছে না নাই? হ্যাঁ, এই যে অনেকে আমরা আছি ওই গ্রামের রাস্তা দিয়ে আইটা যাইতেছি, বিকালবেলা দেখিয়া গেছি কার গাছের পাইপা পাইকা রইছে, সন্ধ্যার পরে যাওয়ার সময় থাবাদা সিরা লইয়া কি কোন বেডি মুরগি পালে পনেরো বিশটা, চারটা ধরে নিয়ে খাইয়ে লাইছি, বেডি সকালবেলা উঠটা কান্দে আর কয় হিয়ালে লয়ে গেছে রে।
কি আছে না নাই?
আছে।
হ্যাঁ, এরকম দুই পোংটা মাতবরের এক মাতবরের খাসি জবাই করে খেয়ে লাইছে। আর এটি যারা খায় দেখবেন রাইতেই খায়, দিনে না। রাত থাকতে থাকতেই জবাই, রাত থাকতে থাকতেই পাক শাক, রাইতে রাইতেই খাওয়া দাওয়া শেষ। হুজুরে উঠছিল ওই ফজরের আজান দিতে, চাইয়া দেহে ক্ষেতের মধ্যে আগুন দেখা যায়। আরে আগুন কেন? সামনে গিয়া দেহে দুজনে মিললা খাসি মাতবরেরটা জবাই কইরা, মানে দুইজনেই মাংস সাবার কইরা লাইছে। মানে হুজুরে কয়, কিরে কামটা করলি কি? এই যে খাসির চামড়াটা বইরা রইছে, দেখাই বোঝা যায় এটা মাতবরের খাসি। হ্যাঁ, তোরা না বিচারের সম্মুখীন হবি? কয় দূর, মাতবরে জানবো নি যে আমরা খাইছি? কয় মাতবরে না জানুক, আল্লাহ জানবো না। এই দুনিয়ায় নাইলে বাঁচলি, হাসরের জবাবটা দিবি কি? কয় দূর, আল্লাহ যদি আমগো জিগায় খাসি খাইছ তো আমরা দুজনে মিললে না করুন। ওই বেটা আমি সাক্ষী না, আমি না দেখলাম। কয় আপনি একলা দেখছেন, দুজনে না করুন, সাক্ষী কোনটা বেশি? কয় দেখ রে, সেদিন কিন্তু এই খাসি জিন্দা কইরা এর খাসির মুখ দা কয়াইব যে তোরা জবাই কইরা খাইছ। কয় তো খাসি জিন্দা হইয়া এই সাক্ষী দিব আমরা জবাই কইরা খাইছি, তো সেদিন এই ওইব কি আমাকে? কয় কেন মাতবরে গিয়া খাসির বিচার চাইব না? কয় তাইলে আর কোনো সমস্যা নাই। কয় কেন? কয় তাইলে মাতবরে খাসি মাতবরে দিয়া দেবো, খাসিও থাকবো মাতবরও থাকবো আমরাও থাকুম, দিয়া দেবো। কিও চলবো? এইটা চলতো না। এজন্যই কই কার উপরে যে লইয়া পড়ে পাল্লা আসতে। এই বাড়ি হলো ফকির বাড়ি, এই বাড়ি হলো মোল্লা বাড়ি। তাই ফকিরের পোলায় আবার একটা মুরগি ফালে, পাশাপাশি বাড়ি থাকলে কিন্তু একবারের মুরগি আরেক বাড়িতে যায়, যায়নি। আরে মিয়া সাহেব আমগো এলাকা দিয়া যায়, আপনাকে এলাকায় বাইন্দা তুলে যাইব কি? আপনারা বাইন্দা তো? ও তাই তো যায়। তাই একদিন দুই দিন তিন দিন ওই মোল্লার যে বউ, এটা খালি আরাঙ্গি মারে, ওই যে লাঠি ফিকা মারে। হ্যাঁ না, মুরগি থেকে আর বুঝে কোনটা ওর মালিকের বাড়ি কোনটা আরেক মালিকের বাড়ি। খাইতে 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 আইয়া পরে আজকা করছে কি, একেবারে আরাঙ্গি মাইরা পাউডারে লুলা কইরা দইরা দিছে জবাই কইরা।
তাই উনি আইসে দুপুরবেলা খাইতে। এখন হ্যাগো কিন্তু আবার নাকের মধ্যে যে মিটার লাগাই না, এটা ডেঞ্জারাস। খিচুড়ির ঘেরানো পায়, বিরিয়ানির ঘেরানো পায়। কার কথা কইছি বুঝেন নাই? বুঝে কইতাম না।
Still still.
ওই যে আমার বাজানে কয় দাওয়াত দেওয়া না কেন, এই ওখানে বউ খাওয়াইতে বহাইয়া ওই শাক দেয়, পাতা দেয়, তারপরে ডাইল দেয়, ভর্তা দেয়, ভাজি দেয়, কিন্তু নাকের মধ্যে যে মুরগির মাংসের ঘেরা না হে, সেটা তো আর দেয় না। অনেকে আসুর আর কি পাকাইছ গো? কয় দেখেন আর যা পাকাইছি এটা আপনার লেগে হালাল না। কয় কেন? কয় আপনি মোল্লা মানুষ, আপনি কি এটি খাইবেন? কয় কি পাকাইছ? কয় যে পাশের বাড়ির মুরগিটা প্রত্যেকদিন জ্বালায় আজকে ধইরা দিছি জব কইরা। এই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুমি কামটা করছো কি? কার পাল্লায় চড়াইছ? কয় আপনার। কয় লাকড়ি? কয় আপনার। কয় চুলা? কয় আপনার। কয় যে লবণ মশলা? কয় আপনার। কয় তেল লবণ? কয় আপনার। কয় তরকারি মরকারি দিছ? কয় চার হান আলু দিছি। কয় কাগো? কয় আপনার। কয় তাইলে মাংস খাওয়া জায়েজ হবে না, একটু ঝোল আর একটু আলু দাও। ঠিকই তো আছে, ঝোলও হের, মশলাও হের, পাইল্লা হের, আলুও হের, হ্যাঁ তো খাইতেই পারে। ডাইল্লা দিবার লাগছে দুই তিন টুকরা মাংস আবার থালের মধ্যে পড়ে গেছে। অনেক বউ তো থাবা দিয়া ধরছে, ওটা উঠে লয়ে যাইব। এখানে কয় নেহি নেহি, जो आपसे आप आता है वो हलाल है, যা আপসে आप আহে ওইটা বলে হালাল। এরকম আছে, আমি বহুত দেখছি। হ্যাঁ, হাসরের দিন বোঝা যাইব এই পৃথিবীতে কে খাইলাম, কে পাইলাম, কে পাইলাম না, কে খাইলাম না, সেদিন বোঝা যাইব। আল্লাহর রসুল বলছে এক টুকরা জমিন যদি কেউ বেশি ভোগ করে, হাসরের দিন ষাট টুকরা জমিন তার গলার মধ্যে বাইন্ধা দিব। বলে সাহাবীরা প্রশ্ন করেছিল কেন? বলে এক টুকরা জমিন দাঁড়াই আছে আরো ছয় টুকরা জমিনের উপরে, এই জমিন হলো ষাটটা স্তর। কোরআন বলে আর বিজ্ঞান বলে কি ষাটটা প্লেট। বিজ্ঞান বলে ষাটটা প্লেট, আর কোরআন বলে আমি জমিন তৈরি করছি সাত স্তর, এই আসমান তৈরি করছি ষাটটা। আশ্চর্য হয়ে যাবেন, এতক্ষণ একজন ডাক্তার সাহেব ছিল, সে বলতে পারতো ভালো, এই যে দেহটা না, এই পেটটা ফাললে এই যে মাংসের যে ভাঁজ, এইটা সাত পল্লা।
এটাও সাতটা স্তর এই মাংসের মধ্যে, আমরা অনেকেই জানি না। এই জন্য বলে ব্রহ্মাণ্ডে যা ভাণ্ডেতে তা, এই ব্রহ্মাণ্ডে যা এই ভাণ্ডের মধ্যেও তাই আছে। সেদিন টের পাওয়া যাবে যে কত ধানে কত চাল আর কার গোলার ধান খাইয়া ইন্দুর তুমি লোতা লোতা হইছ।
এই হিংসা করো দূর মানুষ, হিংসা করো দূর, দম ফুরাইলে যাইতে হবে অচিনপুর। হিংসা করো দূর মানুষ, হিংসা করো দূর, দম ফুরাইলে যাইতে হবে অচিনপুর।
ওই রাখ, একটা প্রশ্ন সম্পারে কইরা লই,
আহ
আমার মাথাটা নষ্ট করে লাইছে। কয় বয়াতিটা আমার খুব পছন্দ হইছে, পছন্দ হইলে বাইত লইয়া যা, হে এত নিবি না,
না
আমি চিনি তোরে, তুই আমারে পাম দেস দে হইলে। এই রাখ, এই পৃথিবীতে এমন একটা জিনিস আছে যেই জিনিসটা একদিন একটা ব্যক্তি হয়ে যাইব। এই পৃথিবীতে বালা করে হুন, এমন একটা জিনিস আছে যেটা নবীর নূরে তৈরি হয় নাই,
হ্যাঁ,
কিন্তু একদিন এই জিনিসটা একটা মানুষ হয়ে যাইব। আমি জানতে চাই এই পৃথিবীতে কি এমন জিনিস আছে যেটা কিয়ামতের পরে একটা মানুষ হয়ে যাইব, কিন্তু সেই ব্যক্তি নবীর নূরে তৈরি না। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, জমিন, আসমান সমস্ত কিছু নবীর নূরে তৈরি হয়েছে, কিন্তু ওই ব্যক্তিটা নবীর নূরে তৈরি না। হ্যাঁ, জিদুর রে প্রশ্ন একটা করলাম,
পাম দিলে কাজ হবে না।
তুই আমারে নেওয়া ধরল যেন রাস্তায় হেলাই থুয়ে যাস। মাথা দিয়া ফুটবল খেলবো, বাবা রে বাবা, কি আপনারা কি বিরক্ত হইবেন নি জবাব দিলে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা তো আমার চেয়েও ভালো মানুষ।
দেখেন, অনেক কষ্টের একটা কথা, অনেক দুঃখ। এই পৃথিবীতে মুসলমান হইল দুই ভাগে বিভক্ত, একটা হলো হাসাইনি মুসলমান, হোসাইনি মুসলমান, আর আরেকটা ভাগ হলো এজিদি মুসলমান, ওহাবি মুসলমান। দুই ভাগে বিভক্ত। যারা এজিদি মুসলমান, ওহাবি মুসলমান, তারা হাসাইনি মুসলমান, হোসাইনি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা দাবিদার তাদেরকে কিভাবে ধ্বংস করবে, এটা সেই ইয়াজিদের সময় থেকেই সেই চক্রান্ত শুরু করছে। আমার নবীর পরে ক্ষমতা নিলেন আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিকের পরে উমর, ওমরের পরে নিলেন ওসমান গনি, ওসমান গনির পরে হযরত আলী, হযরত আলীর পরে হইলেন মাবিয়া, যেখানে আমিরুল মুমিন হওয়ার কথা ইমাম হাসানের। খুব খেয়াল করে শুনবেন, সেখানে হইলেন কে? মাবিয়া। মাবিয়া ক্ষমতা নিয়ে কি করলেন? তিনি এই মদিনা থেকে রাজধানী সরাই নিয়ে গেলেন কোথায়? দামেস্কে। কেন? মদিনায় হইল ইমাম বংশের মহব্বতকারী বেশি, এখানে মানে নবীর আহলে বায়াত যারা, তাদেরকে অত্যাচার নির্যাতন করা কঠিন। সে দামেস্ককে নিয়ে লিখিতভাবে মৃত্যুর আগে দিয়া গেলেন এজিদকে, যেটা ইসলাম পরিপন্থী, ইসলাম কখনো এটা অনুমোদন দেয় নাই। তখন ইয়াজিদ মনে মনে চিন্তা করে, ইমাম হাসান ইমাম হোসেন যদি বেঁচে থাকে তাহলে কোনো একদিন তাদের যেই জনপ্রিয়তা, কারণ এরা হলো নবীর বংশের, তাদের যেই জনপ্রিয়তা, এই ক্ষমতার জোরে, বাহুবলের জোরে আমি এই ক্ষমতা টিকায় রাখতে পারবো না। কৌশলে হত্যা করলো আগে ইমাম হাসানকে, হীরকচূর্ণ বিষ খাওয়াইয়া। কার মাধ্যমে? মায়মুনা নামে এক বুড়ি আর ইমাম হোসেনের এই বিবির মাধ্যমে। যখন ইমাম হোসেন শহীদ হয়ে গেল, তখন ইমাম হাসান শহীদ হয়ে গেল, তখন বাকি রইল ইমাম হোসেন। এজিদ জানে আমি যদি মদিনায় চিঠি লিখে, মদিনায় যদি ইমাম হোসেন থাকে তাহলে ইমাম হোসেন সুরক্ষিত, তাকে হত্যা করা যাবে না, যে কোনোভাবেই হোক মদিনা থেকে তাকে বের করে আনতে হবে। আর মদিনা থেকে বের করে সিরিয়ার দামেস্কের মধ্যে আসতে বললে সে আসবে না। তখন এই যে বর্তমান কুফা, কুফা কুফা চিনবেন না আপনারা? এই এই কুফা চিনবেন না, কারণ কুফার বর্তমান নাম হইল কুয়েত। কুয়েত আপনারা চিনেন, ছোট্ট একটা দেশ। এই কুয়েতের গভর্নর ছিল আব্দুর রহমান। এই আব্দুর রহমানকে দিয়া প্ররোচনার মাধ্যমে চিঠি লিখাইলেন। আব্দুর রহমান চিঠি লিখল ইমাম হোসেনের কাছে যে তুমি আপনি যদি এই কুফার মধ্যে আসেন, কুফার যে গভর্নরের পথ, এই পথটা আমি ছাড়িয়া দিব এবং কুফার জনগণ আপনার সাথে আছে। এই চিঠি লেখাইয়া পাঠাইয়া দিয়ে এদিক দিয়া এজিদ তার সৈন্য মোতায়েন করে রাখলো, যে দিক দিয়ে আসুক ইমাম হোসেনকে হত্যা করা হবে। দেখেন কত বড় কৌশল। এই চিঠি যখন ইমাম হোসেন পাইলেন, তখন ইমাম হোসেন রওনা দিবেন। ইমাম হোসেনের এক চাচাতো ভাই ছিল, নাম ছিল তার মুসলিম। এই মুসলিম অনেক ভালোবাসত। মুসলিম বলল, ভাই চারিদিকে শত্রু ষড়যন্ত্র, এটাও কি ষড়যন্ত্র কিনা? আমি আগে গিয়া দেখব, আমি চিঠি দিলে তারপর আপনি কুফার পথে রওনা দিবেন। মুসলিম সেই কুফার পথে রওনা দিল। মুসলিমের স্ত্রী ছিল না, ছিল দুইটি ছেলে, একজনের নাম ইব্রাহিম, একজনের নাম ইব্রাহিম, একজনের নাম মুহাম্মদ। একটার বয়স আট, একটার বয়স দশ। অগ বাপ ও বাপ আর মা ও বাপ, যার মা নাই তারা বাপের এই সব কিছু মনে করে। মুসলিম তাদেরকে ঘরে রাইখা বাইর হয়ে গেল মদিনার থেকে। পিছে পিছে যে দুইটা ছেলে ও বাপের সাথে রওনা দিছে, এইটা তো আর মুসলিম জানে না। সেই কুফার কাছাকাছি গেছে মতো মুসলিম হয়ে গেল বন্দি, আর রাস্তা হারাইয়া ইব্রাহিম আর মুহাম্মদ, হারেস নামে এক মহাপাপী এজিদের সেনা দলের একজন সৈনিক, ইয়াজিদ জানতে পাইরা ঘোষণা করছে দশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দিবে মুসলিমের দুই পুত্রকে আইনা দিতে পারলে। এই পুরস্কারের লোভে সারাদিন মুসলিমের দুই পুত্রকে খোঁজে এই হারেস। কিন্তু কপালের কি ফের, মুসলিম আর ইব্রাহিম, আরে ইব্রাহিম আর মুহাম্মদ ওই হারেজের বাড়ির খেজুর গাছতলা পুকুর পারে আইয়া খেজুর গাছের গুড়ে ঘুমাইছে দিনের বেলা। হারেজের স্ত্রীর নাম হলো দয়াবতী। এই দয়াবতী গেছে বাসন কোসন মাজার জন্য, দেখে পুকুরের পানিতে তিনটা চাঁদ, উপরের দিকে তাকায় দেখে একটা চাঁদ। খেয়াল করবেন, আকাশের চাঁদ কিন্তু পুকুরের পানি স্বচ্ছ থাকলে ধরা দেয়, দেখা যায় পরিষ্কার। কিন্তু দয়াবতী দেখে পুকুরের মধ্যে তিনটা চাঁদ, আকাশে তাকাইলে দেখে একটা চাঁদ। আরে আর দুইটা কই থেকে আইলো? তাকাইয়ে দেখে খেজুর গাছের গোড়ার মধ্যে ইব্রাহিম আর মোহাম্মদ শুয়ে রইছে। নুরানি চেহারা, ইমাম বংশ, আমার নবীর বংশ, ওই নূর পুকুরের পানিতে আইসা যখন ঝলক দেয় তখন চাঁদের মতো দেখা যায়। গিয়া জড়াইয়া ধরছে, তোরা কারারে বাবা? বলে আমরা মুসলিমের দুই পুত্র ইব্রাহিম আর মোহাম্মদ, আমাদের বাড়ি মদিনায়। কয় হায় হায়, তোরা করছ কি? প্রত্যেক দিন সকালবেলা আমার স্বামী তোদেরকে খোঁজার জন্যই বের হয়ে যায়। আজকের রাতটা থাকবি, স্বামী বাইর হয়ে যাইব, তখন তোকে আমি মদিনার রাস্তা দেখাই দিব, তোরা যাবি গা। একটা পরিত্যক্ত ঘরের মধ্যে নিয়া এমন ভাবে লাকড়ির নিচে লুকাইয়া রাখলেন। ইব্রাহিম মোহাম্মদ খাওয়া দাওয়া কইরা সেখানে লুকাইয়া ঘুম দিল। আর হারেস পাপি বাড়িতে আইসা খাওয়া দাওয়া করতেছে। এমন সময় ইব্রাহিম আর মোহাম্মদ একসাথে চিৎকার দিয়ে উঠল। হারেস পাপি কয়, আমার ঘরে কান্দে কে? কয় না স্বামী, মনে হয় আপনার ফোলা বানাই কান্দে। কয় না, আমি আমার দুই ফোলার কান্দনের আওয়াজ বুঝি। পরিত্যক্ত ঘর থেকে ইব্রাহিম আর মোহাম্মদ রে বাইর কইরা ভালো কইরা বাঁধছে। কয় খালি সকালটা হোক। মনে মনে চিন্তা করে, এই ফাঁকে যদি কেউ খবর পায় দশ হাজার স্বর্ণ মুদ্রা, বিরাট ব্যাপার তো। ও মিয়া সাহেব, বর্তমানে যদি কেউ কয় আপনারে পদ্মা ব্রিজটা দিয়ে দেবো, এই কাম করতে পারলে, আমরা অনেকেই আছি এই পদ্মা ব্রিজের লোভে, কি এটা বিরাট ব্যাপার না? তো মনে মনে চিন্তা করে এক সকাল।